হেরে গেল শতাব্দী প্রাচীন বৈরিতা, জয় হল মনুষ্যত্বের। রবিবার ছিল ডুরান্ড কাপের ডার্বি। শনিবার প্রশাসন এবং ডুরান্ড কমিটির পক্ষ থেকে সিদ্ধান্ত নিয়ে ডার্বি বাতিল করা হয়। এরপরই সোচ্চার হয় দুই প্রধানের সমর্থকেরা। রবিবার মাঠের লড়াই নেমে এলো পথে। 3.5 থেকে 4 ঘন্টা অবরুদ্ধ রইল যুব ভারতী ক্রীড়াঙ্গনের সামনের রাস্তা ইএম বাইপাস। ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং মহামেডান স্পোর্টিংয়ের সমর্থকেরা একজোট হয়ে আরজিকর কাণ্ডের প্রতিবাদে সামিল হল। এ এক অনন্য দৃশ্য, বাংলার ফুটবলে ঐতিহাসিক দিন। পুলিশের লাঠিচার্জ, কড়া চাহনি আর ব্যারিকেড উপেক্ষা করে একযোগে চলল প্রতিবাদ। 90 মিনিটের মাঠে লড়াই ভুলে স্লোগান উঠল। আজকের লড়াই মোহনবাগান বনাম ইস্টবেঙ্গল নয়, বরং ন্যায় বনাম অন্যায়ের।
ধরে নিয়েছে।